স্বাক্ষর ব্যাপারে দুইজন মহিলা একজন পুরুষ, কথা বল না গে। স্বাক্ষর ব্যাপারে দুইজন মহিলা একজন পুরুষ, একজন পুরুষ সমান দুইজন মহিলা। একজন পুরুষ যা মাথার মধ্যে যে বোঝা বহন করতে পারে, এই বোঝা ভাগ করে দিলে দুই মহিলা নিতে পারে না, চারজন লাগে। কথা কয় না কে? শক্ত কাজ পুরুষের, নরম কাজ মহিলার, ঠিক না বে ঠিক? জোরে গান। আমার ভাইরা এই মহিলার কথা বিশ্বাস করে একজন লোককে আব্বা বলে ডাকো লজ্জা করে না, আর আল্লাহর কোরআনকে বিশ্বাস করে আল্লাহকে স্বীকার করতে লজ্জা লাগে কোন জায়গা? আমার আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর কুদরতি পাওয়ারে আল্লাহ পাক ঢুকায় দিয়েছেন। এই কোরআন শরীফ যেই ব্যক্তি পড়লো, কোরআনের তাফসীর যেই ব্যক্তি পড়লো, যে আলেম পড়লো, একটা না দুইটা না একশত চারখানা কিতাব এসে পড়লো। জোরে কন মারহাবা। আমার ভাইরা, এই একশত চারখানা কিতাব যে পড়লো, একশত চারখানা কিতাবের আলেম হয়ে গেল। একশত চারখানা কিতাব নাজিল হয়েছিল একশত তিনখানা অন্য নবীদের উপরে। এই সমস্ত কিতাবগুলা পুনরায় আমাদের নবীর উপর আমার আল্লাহ নাজিল করে দেন কোরআন বানায়া। সুবহানাল্লাহ গণ। আমার ভাইরা, সমস্ত নবী আমাদের নবীর কালেমা পড়েছেন, আদম পড়েছেন। আমার ভাইরা মাটির ভিতরে ঘুরতেছিলেন দুইজন, এক বছর না দুই বছর না সাড়ে তিনশো বছর কাঁদছেন, লজ্জায় উপরের দিকে তাকান নাই, লজ্জায় উপরের দিকে তাকান নাই, ভুল করেছি, গুনাহ করে নাই। আমাদের দেশে কত কপাল পুরো বক্তা, আদম গুনাহ না করলে আমরা দুনিয়ায় আইতাম না। কথাটা মিথ্যা, আদম গুনাহ করে নাই। কারণ গুনাহ কেন হয় নাই? গুনাহ কেন হয় নাই? জাহান্নামের ভিতরে আল্লাহর নাফরমানি করলেও গুনাহ হয় না, কারণ জান্নাত গুনাহ করার জায়গা না, গুনাহ করার জায়গা হলো দুনিয়া, জান্নাতে গুনাহ হয় না। কথা বলেন না, জান্নাতে নেকিও হয় না গুনাহ, নেকিও হয় না গুনাহ। তে জাহের এটি এতটুকু নিলাম নাই যে জান্নাতে নেকিও নাই গুনাহও। তাহলে আদম গুনাহ গুনাহ করলো কেমনে? আদম আলাইহিস সালাম ভুল করেছেন, কে করাইছে? ইবলিসে। কে করাইছে? ইবলিসে। আদমের কোনো দোষ নাই, আদমের কোনো ভুল নাই। যে ব্যক্তির এই বিশ্বাস যে আদম গুনাহ করছে, হলো কাফের, মুসলমান না। কথা বোঝা গেছে? রাগ করতেছেন নাকি? আমার ভাইরা, আদম আলাইহিস সালাম গুনাহ করেন নাই, তারপরে লজ্জায় আল্লাহ নিষেধ করেছিল গাছের কাছে যাইতে, ফল খাইছি মুখ দেখাবো কেমনে? সাড়ে তিনশো বছর পরে আসমানের দিকে তাকায় দেখে গোল্ডেন কালারে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম কালেমা বললেন, আমার ভাই ঈসা আলাইহিস সালাম পড়ছেন, ইদ্রিস পড়েছেন, আমার ভাই নূহ আলাইহিস সালাম পড়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছেন, তারপর ইসমাইল পড়েছেন, ইসহাক পড়েছেন, ইয়াকুব পড়েছেন, ইউসুফ পড়েছেন, মুসা, সুলাইমান।